আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি পার্টনার প্লাস। এই জার্নি পার্টনার প্লাস গাড়িটা দেখতে পাচ্ছেন ব্লু কালার এবং ব্লু এবং সিলভার ব্ল্যাকের একটা কম্বিনেশন রয়েছে। আমাদের কাছে এই গাড়িটা কয়েকটা কালারই ছিল, তবে এখন আমাদের কাছে আছে ব্লু, রেড, গ্রিন তিনটা কালারে। এখন ব্লু দেখতে পাচ্ছেন, ব্লু, রেড, গ্রিন তিনটা কালারই আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই গাড়িটা আর ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। একবার ফুল চার্জ হয়ে গেলে সময় নিবে ছয় থেকে সাত ঘন্টা, কিন্তু এর বিনিময়ে খরচ হবে শুধুমাত্র এক থেকে দুই ইউনিটের বিদ্যুতের মধ্যেই, এর চেয়ে বেশি না। তার মানে দশ থেকে বিশ টাকার বেশি কখনোই খরচ হবে না, নিশ্চিতভাবে বলতে পারি ইনশাআল্লাহ। যখন এই মাত্র দশ থেকে বিশ টাকা খরচ করে আপনি যদি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারেন, আমার বিশ্বাস আর কিছু দরকার হয় না। তবে যারা কিনা মনে করছেন যে আমার তো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হয় না, আমি এর চেয়ে বেশি রেঞ্জের মাইলেজ চাই, সেই ক্ষেত্রে আমাদের কাছে ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো মাইলেজ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে দামটা আপ ডাউন তো অবশ্যই করবে। ভিউয়ার্স, গাড়িটির মধ্যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake সামনে পিছনে পাবেন ড্রাম ব্রেক। গাড়িটা দেখতে পাচ্ছেন পিছনে ড্রাম ব্রেক, এবং গাড়িটির মধ্যে একটা বক্স রয়েছে। এই বক্সটা থাকার কারণে কিন্তু বক্সটা অনেক সুন্দর, এবং বক্সটা থাকার জন্য আপনি অনেক মালামাল পিছনে এই জায়গায় ক্যারি করতে পারবেন, বাজার সদাই, বাচ্চাদের বই, সবকিছু। এছাড়া সিটের ভিতরেও অনেকটা জায়গা রয়েছে যেখানে আপনি অনেক মালামাল রাখতে পারবেন। আমরা আপনাদের জন্য অনেক কিছু অলরেডি রেখে দিয়েছি, যেমন charger, helmet, bike cover, looking glass, এগুলো রেখে দিয়েছি। গাড়িটার সাথে আরো একটা জিনিস বেশি পাচ্ছেন, এই কার্পেটটা। তবে মনে রাখবেন এই কার্পেটটা কিন্তু সকল গাড়িতে থাকে না, এই গাড়িতে আছে, এই গাড়িতে দেখাইলাম, যেটায় নাই সেটা চাইবেন না। আমাদের এই গাড়ির মধ্যে ছোট্ট পকেট পাচ্ছেন দুইটা, এই পকেটগুলোর মধ্যে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছু আপনি পেয়ে যাবেন। গাড়িটার মাল্টি ফাংশনাল ডিসপ্লে পাচ্ছেন, যদিও অন করে দেখাতে পারছি না কারণ গাড়িটার মধ্যে ব্যাটারি ইনস্টল করা নাই। সকল তথ্য আপনি এখানে পাবেন, চার্জ আছে কি নাই, কতটুকু কিলোমিটার চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, কতটুকু স্পিডে চলছে, কোন গিয়ারে আছে, রিভার্স মোডে, অথবা আপনার হেডলাইট জ্বলছে কি ইন্ডিকেটর জ্বলছে, সকল তথ্য। গাড়িটার মোট কথায় বলা চলে এক্সিলেন্ট একটা গাড়ি। আমাদের এই গাড়িটা কিনতে হলে সরাসরি যদি আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey Motors dot com. তাছাড়া আমাদের কাছে যদি এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করেন তাহলে আশেপাশে দেখেন গাড়ির মডেল লেখা আছে। এই গাড়িটা জার্নি পার্টনার প্লাস। তো এই জার্নি পার্টনার প্লাস গাড়িটা যদি নাম বলতে পারেন আমরা সঠিক গাড়িটাকে আপনাকে ভিডিও কলে দেখাবো, গাড়ির সকল তথ্য জানাবো। ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিও? কোনো তথ্য কি বাদ পড়েছে? নিশ্চয়ই, কারণ এখনো দাম মনে হয় বলি নাই। গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, যেহেতু এটা দুই চাকার একটা গাড়ি। তো এই গাড়ির আরো কোনো তথ্য বা আরো কোনো নতুন প্রশ্ন জানতে চাইলে আমাদেরকে কল করেন অথবা চলে আসেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।